আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখুন আমাদের বিল্লাই ঝুড়ির উপর শুয়ে আছে। ওর মনে হয় আজকে ভালো লাগছে না। কি হচ্ছে বিল্লা, শুয়ে আছো কেন ঝুড়ির উপরে? ওই যে দেখুন আমার মুরগি আশেপাশ দিয়ে যাচ্ছে, ওই যে আমার মোরগ আসতেছে। এই সারাদিন আমার এই নিয়ে ব্যস্ততা থাকে। বিল্লা, এই যে যারা আসছে আবার, যারা যারা খুব ঠান্ডা লাগছে। ও যে লুসি, লুসি শুয়ে আছে ওখানে। এই সারাদিনের ব্যস্ততা, মুরগি, হাঁস, বিড়াল, কুকুর এগুলো নিয়ে। বিল্লা কি হচ্ছে, শুয়ে আছো কেন বিল্লা? কি হচ্ছে বিল্লা? কতদিন মেঘলা হলো আকাশ, কিন্তু বৃষ্টি হলো না। বিল্লা ও খুব শান্তপ্রিয়, কিন্তু ও অনেক দুষ্ট, ওকে ধরা যায় না। ওকে ধরতে গেলে অন্যরকম একটা ভাব নেয়, কিন্তু বিল্লাকে অনায়াসেই ধরা যায়, ওর সাথে করা যায়। এই কি এগুলো বিল্লা, এ বিল্লা, বিল্লা, আল্লাহ এমন ঘুম দিচ্ছে, রোদ পায়া ঝুড়ির উপরে বইসা দুইটা দিয়ে ঝুঁকুর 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 ঝুলাবো এখন, তাও শুয়ে থাকবে। ও বললাম না, ও অন্যরকম খুব। এই মুরগি ঢুকছে আমার খোয়ার ভিতরে ডিম পাড়তে, হয়তো অনেকদিন হচ্ছে ডিম পাড়তেছে না, বিরক্ত লাগতেছে। এই যে আরেকজন ওই পাশ দিয়ে মারামারি করতেছে। এই যে বিরক্ত করে মুরগিটা, লাল মুরগিটা, ওই যে দেখেন, ওই যে মারামারি করতেছে, ওই যে ওই যে মারামারি, ওই যে দেখছেন মারামারি করতেছে। এই ওর হচ্ছে অনেক হিংসা, ওদের খাবার থাকে সবসময় ভিতরে, ও যে ভয় পালাইছে এখন। ওর অনেক হিংসা, যেন যে বাচ্চাদের জন্য খাবার দিয়ে রাখি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সরি সন্ধ্যা পর্যন্ত। তো এই কারণে ওর হিংসার চোটে ও মানে এরকম করে বারবার এসে সারাদিন মারপিট মারপিট করতে থাকে।
সেদিন দুয়ার পার ঝাড়ু দিছি, আজকে আমার পাতা পড়ে অবস্থা বেতাল হয়ে গেছে। দেখি আমার মুরগিটা ঢুকবে, হয়তো ঢুকছে ডিম পাড়তে, কে জানে ডিম পারবে কিনা। অনেকদিন আশায় আছি যদি ডিম পারে। বিল্লা তুমি এখনো নামনি, এখনো শুয়ে আছো? আল্লাহ, এই দাঁড়াও, ঝুড়িটা চ্যাপটা হয়ে গেছে। এই চলে গেলে কেন? আসো বিল্লা, আসো আসো। ওকে, খোদা হাফেজ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।